টোয়েন্টি ফাইভ পয়সা আসেন যে, যে কয়েনটা দেখছেন এটা উনিশশো বিরাশি সালের। তো বন্ধুরা আজকে তো বন্ধুরা আপনারা যারা দেখছেন এটা কিন্তু সম্পূর্ণ কপার নিকেলের কয়েন। এই সমস্ত কয়েনগুলো কিন্তু কপার নিকেলের। তো বন্ধুরা এই কয়েনগুলোর মধ্যে সব থেকে মূল্যবান এবং সব থেকে যে দামি সেগুলো হচ্ছে এই পঁচিশ পয়সার এই কয়েনগুলো যদি আপনার কাছে হায়দ্রাবাদ মিন্টের হয় তো আপনারা হয়তো এই কয়েনগুলো পাঁচ হাজার টাকা থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত মূল্য পেতে পারেন। তো বন্ধুরা ডাইরেক্ট আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন লাইভে। তো আজকে আমি শুধু ওই কমন ক্যাটাগরি কোনো কয়েন আপনাদেরকে দেখাচ্ছি না, এগুলো কিন্তু সম্পূর্ণ কপার নিকেলের কয়েন। তো বন্ধুরা অবশ্যই লাইভে জয়েন হয়ে যাবেন এবং চ্যানেলে যদি বন্ধুরা আপনারা নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা আপনাদেরকে ডাইরেক্ট সরাসরি আমার অ্যাডিশনাল বুকের মাধ্যম দিয়ে আপনাদেরকে সম্পূর্ণ মূল্যটা, সঠিক যে দামটা সেটা প্রাইসটা অরিজিনালভাবে আজকে আপনাদেরকে দেখানো হবে। তো অবশ্যই লাইভ জয়েন হয়ে যাবেন এবং সম্পূর্ণ লাইভটা দেখতে থাকবেন। তো বন্ধুরা এবং আপনাদের বন্ধুদের কাছেও এই লাইভটা শেয়ার করতে পারেন। তো বন্ধুরা আপনারা যারা দেখছেন এগুলো কিন্তু সম্পূর্ণ এগুলা কপার নিকেলের কয়েন।
তো আজকে লাইভে আমি এসেছি বহুদিন বাদ, তো আপনারা অবশ্যই লাইভে থাকবেন বা এটি নতুন যদি হয়ে থাকেন তো সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো বন্ধুরা, এই সমস্ত কয়েনগুলো কিন্তু সবই কপার নিকেলের কয়েন। তো এই পঁচিশ পয়সার যে কয়েনটা আপনারা দেখছেন বন্ধুরা, এই কয়েনটা কিন্তু যদি আপনার কাছে হায়দ্রাবাদ মিন্ট হয়ে থাকে তো এই কয়েনটা আপনাকে পাঁচ হাজার টাকা থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত দিতে পারে। তো বন্ধুরা, এই কয়েনটার বৈশিষ্ট্যটা একটু ভালো করে আপনারা লক্ষ্য করে দেখুন। কয়েনটা খুবই সুন্দর। এই পঁচিশ পয়সার এই কয়েনগুলো যদি আপনার কাছে থাকে হায়দ্রাবাদ মিন্ট, তো এই কয়েনটা আপনাকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত দিতে পারে। তো একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, আমার কাছে যেগুলো আছে বর্তমানে এগুলো কিন্তু সবই মুম্বাই মিন্টের কয়েন। তো এই কয়েনগুলো হায়দ্রাবাদ মিন্ট হতে হবে, বা আপনারা হায়দ্রাবাদ মিন্ট হলে আপনাকে আপনারা এই এই কয়েনগুলো পঁচিশ হাজার টাকা পর্যন্ত সেল করতে পারেন। তো আপনারা যারা যাদের কাছে এই সমস্ত কয়েন আছে তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, বা আপনারা যদি এই সমস্ত কয়েন সেল করতে চান তো অবশ্যই আমাকে সেল করতে পারেন। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, বা লাইভে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমি আজকে আপনাদেরকে ডাইরেক্ট সরাসরি দেখাবো আমার অ্যাডিশনাল বুকে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি আরও একটি পঞ্চাশ পয়সা কয়েন। এই যে পঞ্চাশ পয়সা কয়েনটা, এই কয়েনটা কিন্তু উনিশশো ছিয়াত্তর হায়দ্রাবাদ মিন্টের কয়েন। এই কয়েনগুলো কিন্তু কপার নিকেলের কয়েন। তো এই সমস্ত কয়েনগুলো আপনারা সেল করতে পারেন। তো আপনারা এখানে ডাইরেক্ট দেখতে পাচ্ছেন আমার অ্যাডিশনাল বুকে উনিশশো বাহাত্তর সালে যে কপার নিকেলের পাঁচ গ্রাম ওয়েটের যে কয়েনগুলো, এটা কিন্তু ওয়েটটা হচ্ছে পাঁচ গ্রাম। এই কয়েনটার ওয়েটটা হচ্ছে পাঁচ গ্রাম। এই সমস্ত কয়েনগুলো বন্ধুরা আপনারা সেল করতে পারেন। তো বন্ধুরা, আমি কয়েনের সম্বন্ধে সঠিক ধারণা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দিয়ে থাকি। তো অবশ্যই আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন, এবং আপনারা যারা নতুন কালেক্টর আছেন তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। আমার ভিডিওগুলো দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন বা কয়েনের সম্বন্ধে সঠিক ধারণা আপনাদেরকে সম্পূর্ণ হয়ে যাবে বা আপনারা সম্পূর্ণ ধারণাটা পেয়ে যাবেন। আমি কিন্তু সঠিকভাবে আপনাদেরকে ধারণা দিয়ে থাকি আমার ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আমি সাদ্দাম, আর আপনারা দেখছেন এইট কে পিক্সেল Saddam. তো বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বা আমার আপনারা আমার ভিডিওগুলো দেখবেন। আমি কয়েনের কিন্তু সঠিক ধারণা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দিয়ে থাকি, তো অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই সমস্ত কয়েনগুলো কপার নিকেলের কয়েন। এগুলো কিন্তু আগেকার যে পুরাতন উনিশশো বিরাশি সালের এই কয়েনগুলো কিন্তু কপার নিকেল, এই সমস্ত কয়েনগুলো কিন্তু বিক্রি করা যায়। তো এই কয়েনগুলো বিক্রি হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি কয়েন, পঞ্চাশ পয়সার। এই কয়েনগুলো কিন্তু বন্ধুরা বিক্রি করা যায়। এগুলো সম্পূর্ণই কিন্তু কপার নিকেলের কয়েন, দুটো ধাতু মিক্স দিয়ে বানানো এই কয়েনগুলো। এইগুলো কিন্তু কপার নিকেলের কয়েন। এই সমস্ত কয়েনগুলো কিন্তু বন্ধুরা বিক্রি করা হয়। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু কয়েন। এটা কিন্তু এই পঞ্চাশ পয়সার এই চিত্রটা আপনারা দেখলেই হয়তো চিনতে পারবেন এই সমস্ত কয়েনগুলো। এই কয়েনগুলোর মধ্যে এই কয়েনের মধ্যে সব থেকে দামি এবং মূল্যবান যেটা হচ্ছে, আপনারা এখানে ডাইরেক্ট আপনাদের সরাসরি দেখাচ্ছি, উনিশশো ছিয়াশি উনিশশো ছিয়াশি মুম্বাই মিন্টের বন্ধুরা যদি হয়ে থাকে এই কয়েনটা, তো তার মূল্য চার হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত। কিন্তু এটা রিয়ার ক্যাটাগরির কয়েন, এটা কিন্তু কপার নিকেলের কয়েন। এটা পাঁচ গ্রাম ওয়েট এবং ডায়ামিটার হচ্ছে চব্বিশ এমএম শেপ সার্কুলার। তো বন্ধুরা আপনারা ডাইরেক্ট দেখতেই পাচ্ছেন এখানে আমার অ্যাডিশনাল বুকে চার হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত ইউএনসি কন্ডিশন যদি বন্ধুরা হয়ে থাকে, ভালো কন্ডিশন যদি হয়ে থাকে, তো তার মূল্য হচ্ছে পনেরো হাজার টাকা পর্যন্ত। মুম্বাই মিন্টের হতে হবে উনিশশো সাল উনিশশো ছিয়াশি সাল উনিশশো ছিয়াশি পনেরো উনিশশো ছিয়াশি মুম্বাই মিন্টের পনেরো হাজার টাকা ইউএনসি কন্ডিশন। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে এখানে ওই যে কয়েনটা, তারপর দেখতে পাচ্ছেন উনিশশো অষ্টআশি সালে উনিশশো অষ্টআশি সালের নয়দা মিন্টের আট হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত বন্ধুরা। এটা কিন্তু রিয়ার কয়েন, আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন, এইটা কিন্তু রিয়ার কয়েন, আট হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত নয়দা মিন্ট হতে হবে। সালের নিচে যদি ডট থাকে সম্পূর্ণ সেটা কিন্তু নয়দা মিন্টের। তো বন্ধুরা আপনারা ডাইরেক্ট দেখতেই পাচ্ছেন আট হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত মূল্য আপনি এই কয়েনটা পেতে পারেন যদি হয়ে থাকে আপনার উনিশশো অষ্টআশি সালের নয়দা মিন্ট, মানে সালের নিচে যদি ডট থাকে সেটা কিন্তু নয়দা মিন্ট। তো ওই কয়েনটা আপনারা কিন্তু আট হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত পেতে পারেন। এটা কিন্তু সম্পূর্ণ কন্ডিশনের উপর ডিপেন্ড করবে। তো বন্ধুরা ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখবেন, আমার ভিডিওগুলো দেখলে কয়েনের সম্বন্ধে সঠিক ধারণা এবং সঠিক বিষয় আপনারা বুঝতে পারবেন। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন। তো আমি কয়েনের সম্বন্ধে নানান তথ্য আপনাদেরকে দিয়ে থাকি। তো বন্ধুরা আমি সাদ্দাম, আর আপনারা দেখছেন এইট কে পিক্সেল Saddam. তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই সমস্ত ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন বা কয়েনের সম্বন্ধে সঠিক ধারণা আমি আপনাদেরকে দিয়ে থাকি। তো অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন বন্ধু। তারপরে এখানে আমার কাছে বেশ কিছু কয়েন দেখছেন, এই কটা কিন্তু কপার নিকেলের কয়েন।
তারপরে এই যে আরেকটি পঞ্চাশ পয়সার কয়েন দেখছেন বন্ধুরা, এই পঞ্চাশ পয়সার কয়েনটা এটা কিন্তু উনিশশো অষ্টআশি থেকে উনিশশো অষ্টআশি থেকে দু হাজার দুই সাল পর্যন্ত এই চিত্রের যে কয়েনটা, এটা কিন্তু স্টিলের কয়েন। এই স্টিলের এই পঞ্চাশ পয়সার কয়েনটা উনিশশো অষ্টআশি থেকে দু হাজার দুই সাল পর্যন্ত বানানো হয়েছিল বন্ধুরা। তার মধ্যে যেটা রেয়ার এবং যেটা আপনারা সেল করতে পারবেন কোন কয়েনটা, ওই স্টিলের কয়েনের মধ্যে কোন কয়েনটা সেল করতে পারবেন বা কোনটা মূল্যবান সেটা আপনারা ডাইরেক্ট সরাসরি দেখে নেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন উনিশশো সাল উনিশশো তিরানব্বই, সাল উনিশশো তিরানব্বইয়ের বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন সাল উনিশশো তিরানব্বইয়ের মুম্বাই মিন্টে যদি হয়ে থাকে তো ফাইন কন্ডিশনে মুম্বাই মিন্টের ফাইন কন্ডিশনে সাল উনিশশো তিরানব্বই সাল উনিশশো তিরানব্বই মুম্বাই মিন্টের এটা ফাইন কন্ডিশনে আটশো টাকা থেকে ইউএনসি কন্ডিশনে দুশো টাকা পর্যন্ত বন্ধুরা, এটা কিন্তু রেয়ার কয়েন। তো আপনারা দেখতেই পাচ্ছেন মুম্বাই মিন্টের উনিশশো তিরানব্বই এটা কিন্তু রেয়ার কয়েন, তার মূল্য হচ্ছে দু হাজার টাকা। বন্ধুরা কন্ডিশন কন্ডিশন অনুযায়ী কিন্তু আপনারা মূল্য পাবেন। তো আপনারা ডাইরেক্ট দেখতে পাচ্ছেন। তারপরে এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন হায়দ্রাবাদ মিন্ট হাজার টাকা থেকে দু হাজার টাকা পর্যন্ত কন্ডিশন অনুযায়ী, কন্ডিশন যদি ভালো হয়ে থাকে তো আপনারা দু হাজার টাকা পর্যন্ত মূল্য পাবেন। এটা কিন্তু রেয়ার কয়েন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, তারপরে এখানে দেখাচ্ছে আপনাদেরকে। তো বন্ধুরা এই সমস্ত স্টিলের কয়েন যদি আপনাদের কাছে থাকে তবুও আপনারা সেল করতে পারবেন। সেটা কোন কয়েন সেটা আপনাদেরকে ডাইরেক্ট সরাসরি দেখালাম, আরও একবার বলে দিচ্ছি উনিশশো তিরানব্বইয়ের দুটো মিন্টের, একটা হচ্ছে আপনার মুম্বাই মিন্ট এবং আরেকটি হচ্ছে হায়দ্রাবাদ মিন্ট। এই দুটি কয়েন কিন্তু আপনারা সেল করতে পারবেন দু হাজার টাকা পর্যন্ত। এই স্টিলের এই কয়েনটা দু হাজার টাকা পর্যন্ত সেল করতে পারবেন। এটার ওয়েটটা হচ্ছে তিন দশমিক উনআশি গ্রাম এবং ডায়ামিটার হচ্ছে বাইশ এমএম এবং মেটাল হচ্ছে স্টিল।